আপনারা কি এমন একটি শহরের কথা ভাবতে পারেন যা মাত্র পঞ্চাশ বছর আগেও ছিল এক ধুলোবালি ভরা মরুভূমি, আর আজ তা বিশ্বের সবচেয়ে আধুনিক এবং বিলাসবহুল শহরগুলোর একটি, যেখানে রয়েছে পৃথিবীর সর্বোচ্চ ভবন, পাম গাছের আকৃতির কৃত্রিম দ্বীপ আর সোনার বাজার? হ্যাঁ, আমি বলছি সংযুক্ত আরব আমিরাতের রত্ন, মধ্যপ্রাচ্যের বিস্ময় দুবাইয়ের কথা। আজকের ভিডিওতে আমরা এই ভবিষ্যতের শহরটিকে নিয়ে এ টু জেড জানব। দুবাই আসলে কেমন শহর, বাংলাদেশ থেকে কিভাবে যাবেন, ভিসা পাওয়া কতটা সহজ, খরচ কেমন হতে পারে, চাকরির সুযোগ কতটা এবং এখানকার সেরা ঘোরার জায়গাগুলো কি কি যা আপনার হোশ উড়িয়ে দেবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক দুবাইয়ের এই গ্ল্যামারাস যাত্রা। দুবাই আসলে কেমন শহর? দুবাইকে বলা হয় সিটি অফ সুপারলেটিভস বা সেরাদের সেরা শহর, কারণ এখানে সব কিছুই সবচেয়ে বড়, সবচেয়ে উঁচু আর সবচেয়ে সেরা। বিশ্বের সর্বোচ্চ ভবন বুর্জ খলিফা, একমাত্র সাত তারকা হোটেল বুর্জ আল আরব আর মানুষের তৈরি সবচেয়ে বড় দ্বীপ পাম জুমেইরাহ, দুবাই যেন মানুষের কল্পনার সীমাকে ছাড়িয়ে গেছে। দুবাইয়ের জনসংখ্যার পঁচাশি ভাগেরও বেশি মানুষ বিদেশি। প্রায় দুশোটিরও বেশি দেশের মানুষ এখানে একসাথে কাজ করে, যা একে এক সত্যিকারের গ্লোবাল ভিলেজে পরিণত করেছে। দুবাই বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরগুলোর একটি। এখানকার কঠোর আইনকানুন এবং পরিষ্কার রাস্তাঘাট আপনাকে মুগ্ধ করবে। বিশাল বিশাল shopping mall, designer brand, gold souk থেকে শুরু করে ডেসার্ট সাফারি, স্কি দুবাই, মরুভূমির মাঝে ইনডোর স্কি রিসোর্ট, বিনোদনের জন্য এখানে কি নেই? কিভাবে যাবেন এবং ভিসা প্রক্রিয়া। বাংলাদেশিদের জন্য দুবাইয়ের ভিসা পাওয়া তুলনামূলকভাবে বেশ সহজ। সাধারণত আমরা ট্যুরিস্ট ভিসা নিয়েই যাই, যা ত্রিশ বা ষাট দিনের জন্য হয়। এছাড়াও রয়েছে ভিজিট ভিসা এবং কাজের জন্য এমপ্লয়মেন্ট ভিসা। আবেদন প্রক্রিয়া। ট্যুরিস্ট ভিসার জন্য আপনাকে সরাসরি দূতাবাসে যেতে হবে না। যে কোনো স্বীকৃত ট্রাভেল এজেন্সি, এয়ারলাইন্স যেমন এমিরেটস বা হোটেলের মাধ্যমে ভিসার জন্য আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্র যেমন পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড জমা দিলেই কয়েকদিনের মধ্যেই ই ভিসা চলে আসে। ওয়ার্ক ভিসা, যদি কাজের জন্য যান তাহলে আপনার কোম্পানি আপনার ভিসার সম্পূর্ণ দায়িত্ব নেবে।
খরচ কত? দুবাই একটি ব্যয়বহুল শহর, তবে স্মার্টলি চললে খরচ অনেকটাই কমানো যায়। ঢাকা থেকে দুবাইয়ের রাউন্ড ট্রিপ বিমান ভাড়া প্রায় চল্লিশ হাজার থেকে আশি হাজার টাকা। মুদ্রা ইউএই দিরহাম, এইডি। এক দিরহাম প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার সমান। বাজেট ট্রাভেলার: দুবাই মেট্রো ব্যবহার করে ফুড কোর্টে খেয়ে এবং কম খরচের জায়গায় ঘুরলে দিনে প্রায় দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ দিরহাম বা আট হাজার থেকে বারো হাজার টাকা খরচ হতে পারে। বিলাসবহুল ভ্রমণ: দুবাইতে বিলাসের কোনো সীমা নেই। আপনি চাইলে এক রাতেই লক্ষ লক্ষ টাকা খরচ করতে পারেন। চাকরি ও নাগরিকত্ব। দুবাই বাংলাদেশি কর্মীদের জন্য অন্যতম একটি সেরা গন্তব্য। নির্মাণ শিল্প, হোটেল, রেস্তোরাঁ, শপিং মলের সেলসম্যান, ক্লিনিং, সিকিউরিটি এবং ডেলিভারি সার্ভিসে প্রচুর কর্মীর চাহিদা রয়েছে। একজন সাধারণ শ্রমিকের মাসিক বেতন এক হাজার থেকে আড়াই হাজার দিরহাম বা পঁয়ত্রিশ হাজার থেকে পঁচাশি হাজার টাকা হতে পারে। তবে দক্ষ পেশাজীবীদের বেতন অনেক বেশি। নাগরিকত্ব। সত্যি বলতে সংযুক্ত আরব আমিরাতের নাগরিকত্ব পাওয়া বিদেশিদের জন্য প্রায় অসম্ভব। তবে কাজের ভিসা বা গোল্ডেন ভিসার মাধ্যমে আপনি দীর্ঘ সময় ধরে এখানে থাকতে পারবেন। ঘোরার সেরা পাঁচটি জায়গা। এবার চলুন দেখে নেই দুবাইয়ের সেই জায়গাগুলো যা আপনার ভ্রমণকে এক অবিস্মরণীয় অভিজ্ঞতায় পরিণত করবে। বুর্জ খলিফা। বিশ্বের সর্বোচ্চ ভবনের চূড়া থেকে সূর্যাস্ত দেখার দৃশ্য জীবনের সেরা মনে হতে পারে। দুবাই মল ও ফাউন্টেন শো। বিশ্বের অন্যতম বড় এই মলে শপিং করুন আর সন্ধ্যায় দেখুন দুবাই ফাউন্টেনের জাদুকরী musical show. ডেসার্ট সাফারি। Adrenaline rush চাইলে অবশ্যই যাবেন। ফোর হুইল ড্রাইভে মরুভূমির বুকে ঘুরে বেড়ানো এবং বেদুইন ক্যাম্পের ডিনারের অভিজ্ঞতা অসাধারণ। পাম জুমেইরাহ। পাম গাছের আকৃতির এই কৃত্রিম দ্বীপে মনোরেলে চড়ে অ্যাটলান্টিস হোটেল পর্যন্ত যাওয়ার অভিজ্ঞতা দারুণ। ওল্ড দুবাই। দুবাইয়ের আসল রূপ দেখতে হলে চলে যান পুরনো দুবাইতে। আবরা বা নৌকা চড়ে ক্রিক পার হন এবং গোল্ড সুক ও স্পাইস সুকে ঘুরে বেড়ান। তাহলে বন্ধুরা, দুবাই সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া গেল, তাই না? এটি শুধু উঁচু বিল্ডিং আর শপিং মলের শহর নয়, এটি মানুষের স্বপ্ন, কঠোর পরিশ্রম আর ভবিষ্যৎ পরিকল্পনার এক জীবন্ত উদাহরণ। এখানে যেমন রয়েছে বিলাসবহুল জীবন, তেমনই রয়েছে লক্ষ লক্ষ প্রবাসীর ঘামে ভেজা সাফল্যের গল্প। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। দুবাই নিয়ে যদি আরও কিছু জানার থাকে, সেটাও প্রশ্ন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দেশের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।